আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আল্লাহ নবী বলেছেন, তোমরা চারটা জিনিসকে বন্ধু বানায় নাও, চারটা জিনিসকে যদি বন্ধু বানায় নাও দুনিয়ার সব কিছু হারাইবা, কিন্তু মাওলার জান্নাত হারাইবা না। কয় জিনিস? চার জিনিসকে বন্ধু বানায় নাও। চারটি জিনিসকে যদি মানুষ তোমরা বন্ধু বানায় নাও, দুনিয়ার সবকিছু হারাইবা, কিন্তু আল্লাহর জান্নাত হারাইবা না। আজকে তো সেই আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা রাস্তায় নামতে পারি না। তোমরা কি জানো রে যুবক, এ মুমিন মুসলমান, শহীদের কি মর্যাদা? আল্লাহর নবী বলেন, শহীদদেরকে এমন পাঁচটা মর্যাদা আল্লাহ দান করছে, যেই পাঁচটা মর্যাদা আমি শেষ নবীকেও আল্লাহ দেয় নাই। শহীদদের এত মর্যাদা, আল্লাহ নবী বলেন আমি নবীকেও ওই মর্যাদা আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য শাহাদাতের মৃত্যু, আল্লাহর দিন কায়েম করবার জন্য রক্ত বিলীন করে দাও, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো, ইলাহি কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করে দাও। আল্লাহর জমিন হলো আল্লাহর, এই জমিন আল্লাহর, আইন চলবে কার? ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে দাও, সমাজতন্ত্র গণতন্ত্র সব বাদ দিয়ে দাও, আল্লাহর আইন চালু করো, সমাজে শান্তি আসবে। যদি আল্লাহর আইন চালু না করো সমাজে শান্তি আসবে না, বুলবুলের মতন ঘূর্ণিঝড় আসবে। কথা কন ঠিক কিনা? এই সমাজের ভিতরে এত অশান্তি কেন? পেঁয়াজের দাম বৃদ্ধি কেন? দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি কেন? বলে বান্দা আল্লাহর কোরআন থেকে দূরে চলে গেছে। কথা কন ঠিক কিনা? কেন পেঁয়াজের দাম বৃদ্ধি? মানুষ মানে না, কোরআন অনুযায়ী জীবন করে না, কোরআনের ছায়াতলে আসে না, কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করে না, যার কারণে আল্লাহ দ্রব্য মূল্যের দাম বাড়ায় দিছে। কথা কোন ঠিক না বে ঠিক? শহীদদের আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, এমন পাঁচটা মর্যাদা আল্লাহ শহীদদেরকে দিয়েছেন, যেই পাঁচটা মর্যাদা আল্লাহ কোন নবীকে দেয় নাই। কোন সুবহানাল্লাহ। কি মর্যাদা জানেন কি? এক নম্বর মর্যাদা হলো, শহীদ যখন মৃত্যুবরণ করে, আল্লাহ নবী বলেন সকল নবীদের জান জিব্রাইল কবজ করে, আর শহীদদের জান স্বয়ং আল্লাহ কবজ করে না। এখন সুবহানাল্লাহ।
শহীদদের জান কবজ করে কে? আল্লাহর নামটা একটু জোরে নেওয়া যায় না? জোরে কান কে? এক নম্বরে শহীদদের জান কবজ করে আমার আল্লাহ। দুই নম্বরে যত নবীরা মৃত্যুবরণ করেছে প্রত্যেক নবীদের জন্য গোসল দেওয়া হয়েছে, গোসল। কিন্তু যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য শাহাদাত বরণ করবে তাদেরকে বিনা গোসলে দাফন দিতে হবে, গোসল করা যাবে না, রক্ত মাখা শরীরে দাফন দিবে। শহীদদের জন্য 3 নম্বর পুরস্কার হলো প্রত্যেক নবীদের জন্য কাফনের কাপড় ব্যবস্থা করা হয়েছে, আর যারা শহীদ তাদের জন্য কোনো কাফনের কাপড়ের ব্যবস্থা করা হয় নাই। যেই পোশাকে তারা মৃত্যুবরণ করবে আল্লাহ পাক তাদেরকে ওই পোশাকেই কবরে রাখার জন্য শরীয়তে হুকুম দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য শহীদরা মরে না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা শহীদদেরকে মৃত্যু বলিও না। 3 নম্বর, শহীদদেরকে বিনা গোসলে কাফনের কাপড় ছাড়া যেই পোশাকে তারা শহীদ হবে, মৃত্যুবরণ করবে, ওই পোশাকেই তাদেরকে দাফন করা হবে। 3 নম্বর। 4 নম্বর হলো শহীদরা আল্লাহর নবী, আল্লাহ পাক বলেন দুনিয়া সৃষ্টির পর থেকে যত নবীরা পৃথিবীতে আসছে প্রত্যেক নবীদের উম্মতকে শাফাআত করতে পারবে শহীদরা। সুবহানাল্লাহ। যার যার নবী তার তার উম্মতের শাফাআত করবে, কিন্তু যারা শহীদ হবে তারা সকল নবীর উম্মতকে শাফাআত করতে পারবে। 5 নম্বর, আল্লাহ পাক এই 5 নম্বর পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যে শহীদরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। কয়টা জিনিস? 1 নম্বর, শহীদদের জান কবজ করে কে? আল্লাহ। 2 নম্বর, শহীদদেরকে কাফন না, যেই কাফনে মৃত্যুবরণ করে ওই কাফনেই তাদেরকে দাফন করা হয়। 3 নম্বর, বিনা গোসলে দাফন করা হয়। 4 নম্বর, শহীদদেরকে আল্লাহ পাক এমন মর্যাদা দিয়েছেন যে তারা সকল নবীর উম্মতকে শাফাআত করতে পারবে। 5 নম্বর হলো শহীদরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা হলো শহীদদের মর্যাদা। এই জন্য শাহাদাতের তামান্না সবসময় দিলে থাকতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী ডাক দেয়া বলে, উম্মত, চারটা জিনিসকে বন্ধু বানায় নাও, চার জিনিসকে যদি বন্ধু বানায় নাও তাহলে দুনিয়ার সবকিছু হারাইবা, কিন্তু আল্লাহর জান্নাত হারাইবা না।
চারটা জিনিসকে বন্ধু বানায় নাও, চার জিনিসকে যদি বন্ধু বানায় নাও তাহলে দুনিয়ার সবকিছু হারাইবা, কিন্তু আল্লাহর জান্নাত হারাইবা না।
এক নম্বর, আরবাউন ইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া হিফজু আমানাতিন।
এক নম্বর, আরবাউন ইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া হিফজু আমানাতিন।
এক নম্বর, তোমরা আমানতদার উম্মত হয়ে যাও।
এক নম্বর, তোমরা আমানতদার উম্মত হয়ে যাও।
আমি নবী হলাম আমানতদার নবী।
আমি নবী হলাম আমানতদার নবী।
আমি নবীজি কোনোদিন আমানতের খেয়ানত করি নাই।
আমি নবীজি কোনোদিন আমানতের খেয়ানত করি নাই।
আমানতের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম বলেন, আমানতের ব্যাখ্যা হলো ব্যাপক।
আমানতের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম বলেন, আমানতের ব্যাখ্যা হলো ব্যাপক।
আমানত এমন একটা ব্যাপক শব্দ, উস্তাদের কাছে ছাত্র বড় আমানত, ছাত্র উস্তাদের কাছে ছাত্র আমানত, মা বাবার কাছে সন্তান আমানত, স্বামীর কাছে স্ত্রী আমানত, এলাকার মেম্বারের কাছে এলাকার মানুষ আমানত, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে দুই থানার মানুষ আমানত, উপজেলা চেয়ারম্যানের কাছে একটা থানার মানুষ আমানত।
আমানত এমন একটা ব্যাপক শব্দ। উস্তাদের কাছে ছাত্র বড় আমানত, ছাত্র উস্তাদের কাছে ছাত্র আমানত, মা বাবার কাছে সন্তান আমানত, স্বামীর কাছে স্ত্রী আমানত, এলাকার মেম্বারের কাছে এলাকার মানুষ আমানত, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে দুই থানার মানুষ আমানত, উপজেলা চেয়ারম্যানের কাছে একটা থানার মানুষ আমানত।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
রাষ্ট্রের কাছে প্রধানমন্ত্রী আজকে আমাদের দেশে আছে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা সবাই আমানত, ঠিক না ঠিক?
রাষ্ট্রের কাছে প্রধানমন্ত্রী আজকে আমাদের দেশে আছে, আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা সবাই আমানত, ঠিক না ঠিক?
এই জন্য প্রধানমন্ত্রী আমানতদারি প্রধানমন্ত্রী আদায় করবে।
এই জন্য প্রধানমন্ত্রী আমানতদারি প্রধানমন্ত্রী আদায় করবে।
আল্লাহ নবী বলেন, আমি আমানতওয়ালা পয়গম্বর, তোমরা আমানতদার উম্মত হয়ে যাও।
আল্লাহ নবী বলেন, আমি আমানতওয়ালা পয়গম্বর, তোমরা আমানতদার উম্মত হয়ে যাও।
আজকে শুধু আমানতের খেয়ানত হয়, আমানতের হেফাজত হয়?
আজকে শুধু আমানতের খেয়ানত হয়, আমানতের হেফাজত হয় বলে আমানতের হেফাজত হয় না, শুধু আমানতের খেয়ানত হয়।
বলে আমানতের হেফাজত হয় না, শুধু আমানতের খেয়ানত হয়। আল্লাহর নবী আমানতদার উম্মতওয়ালা নবী, আমানতওয়ালা নবী, উম্মত তোমরাও আমানতদারি হয়ে যাও।
আল্লাহর নবী আমানতদার উম্মতওয়ালা নবী, আমানতওয়ালা নবী, উম্মত তোমরা আমানতদারি হয়ে যাও।
আজকে উম্মত আমানতদার হয় না, আজকে উম্মত শুধু খালি যেমনে পায় তেমনি খায়, রাস্তার টেন্ডার খায়ালায়, এরপরে শুধু কালভেট ব্রিজ খায়ালায় তা না, বলে বাজারের টয়লেট পর্যন্ত খায়ালায়।
আজকে উম্মত আমানতদার হয় না, আজকে উম্মত শুধু খালি যেমনে পায় তেমনি খায়, রাস্তার টেন্ডার খেয়ালায়, এরপরে শুধু কালভেট ব্রিজ খেয়ালায় তা না, বলে বাজারের টয়লেট পর্যন্ত খেয়ালায়।
কথা কন ঠিক না বেঠি? আমানতের হেফাজত করো, আমানতদার হয়ে যাও।
হেফাজত করো, আমানতদার হয়ে যাও।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু।
যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ঈমান নাই, আর যে ওয়াদা করে ওয়াদা ঠিক রাখে না তার ভিতরে ইসলাম নাই।
যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ঈমান নাই, আর যে ওয়াদা করে ওয়াদা ঠিক রাখে না তার ভিতরে ইসলাম নাই।
এই জন্য আমানতদার হয়ে যাও।
এই জন্য আমানতদার হয়ে যাও।
এ উস্তাদ, তোমার কাছে ছাত্র আমানত, স্কুলের টিচারের কাছে ছাত্র আমানত।
এ উস্তাদ, তোমার কাছে ছাত্র আমানত, স্কুলের টিচারের কাছে ছাত্র আমানত।
এই জন্য এক নম্বরে তোমরা আমানতদার হয়ে যাও, কারণ আমার নবী ছিল আমানতওয়ালা পয়গম্বর, তোমরাও আমানতওয়ালা উম্মত হয়ে যাও।
এই জন্য এক নম্বরে তোমরা আমানতদার হয়ে যাও, কারণ আমার নবী ছিল আমানতওয়ালা পয়গম্বর, তোমরাও আমানতওয়ালা উম্মত হয়ে যাও।
দুই নম্বরে ওয়াসিদকু হাদিসিন, তোমরা পাক জবানের মালিক হয়ে যাও, সত্য কথা বলো।
দুই নম্বরে ওয়াসিদকু হাদিসিন, তোমরা পাক জবানের মালিক হয়ে যাও, সত্য কথা বলো।
আজকে সত্য কথা মানুষ বলে না, শুধু মিথ্যার মিথ্যা কথা বলেন ঠিক কিনা?
আজকে সত্য কথা মানুষ বলে না, শুধু মিথ্যা মিথ্যা কথা বলে, ঠিক কিনা?
মানুষ মিথ্যা নিয়ে ব্যস্ত, স্বামী স্ত্রীর সাথে সত্য কথা বলে না, স্ত্রী স্বামীর সাথে সত্য কথা বলে না, মা বাবা সন্তানের সাথে সত্য কথা বলে না, সন্তান মা বাবার সাথে সত্য কথা বলে না, শুধু মিথ্যার সয়লাব।
মানুষ মিথ্যা নিয়ে ব্যস্ত, স্বামী স্ত্রীর সাথে সত্য কথা বলে না, স্ত্রী স্বামীর সাথে সত্য কথা বলে না, মা বাবা সন্তানের সাথে সত্য কথা বলে না, সন্তান মা বাবার সাথে সত্য কথা বলে না, শুধু মিথ্যার সয়লাব।
এমনকি আইনের দিকে তাকায় দেখো, আইনের জায়গায়ও মিথ্যা, আদালতের ভিতরেও সত্য নাই।
এমনকি আইনের দিকে তাকায় দেখো, আইনের জায়গায় মিথ্যা, আদালতের ভিতরে সত্য নাই।
যেই মানুষের নামে মামলা নাই, যেই মানুষ নির্দোষ, ওই মানুষকে দোষী বানায় আদালতের ভিতরে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দেয়।
যেই মানুষের নামে মামলা নাই, যেই মানুষ নির্দোষ ওই মানুষকে দোষী বানায় আদালতের ভিতরে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেয়।
ঠিক না বা ঠিক?
3 নম্বরে নবী ডাক দেয় কয়, হুসনু খালিকাতিন, এ তোমাদের ব্যবহার সুন্দর করো, আচরণ সুন্দর করো। তোমাদের আচরণ অসুন্দর, সন্তানের সাথে মা বাবা সুন্দর আচরণ করে না, মা বাবাও সন্তানের সাথে সুন্দর আচরণ করে না। এই কারণে সন্তানের হাতে মা বাবা খুনি হয়। কথা কন ঠিক না বেঠি? স্ত্রীর হাতে স্বামী খুন, মা বাবার হাতে সন্তান খুন, সন্তানের হাতে মা বাবা খুন। খুন আর গুমে দেশ ভরপুর হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী ডাক দেয় কয়, হুসনু খালিকাতিন উম্মত, তোমরা তোমাদের ব্যবহারকে সুন্দর করে নাও। এ পর্দালের মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায় মা, ব্যবহারটা সুন্দর করে নাও, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.